আসসালামু আলাইকুম। প্রথমে ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ চলছে। পৃথিবীর এমন এক মর্মান্তিক অবস্থা যেন পুরো পৃথিবী যুদ্ধের দিকে ধেয়ে আসছে। নাই কোনো নিরাপত্তা, না আছে কোনো শান্তি চুক্তি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় আরো চল্লিশ ফিলিস্তিনি নিহত। অন্যদিকে কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা রাশিয়ার। জানিয়ে দেব গাজায় কট্টর ইসরায়েলি হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত হয়েছে। অপরদিকে হিজবুল্লাহর একের পর এক রকেট হামলায় কাঁপল ইসরায়েল। আরও জানিয়ে দেব সিরিয়ায় ইরানের গোপন অস্ত্রাগারে কট্টর ইসরায়েলি হামলা, নথি লুট। সর্বশেষ জানিয়ে দেব বিশাল মহড়ার ঘোষণা চীন রাশিয়ার, এশিয়া নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে জানিয়ে দিন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন, এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে উপত্যকাটি নিহতের মোট সংখ্যা একচল্লিশ হাজার একশো ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের আগস্ট থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও পঁচানব্বই হাজারের বেশি ফিলিস্তিনি। শুক্রবার সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে এবং আরও চল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলা চালিয়ে কমপক্ষে আঠারো জনকে হত্যার দায়ে কট্টর ইসরায়েল আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছেন। এ হামলায় নিহতদের মধ্যে জাতিসংঘের ছয় সহায়তা কর্মীও রয়েছে। এদিকে পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও চৌত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে একচল্লিশ হাজার একশো আঠারো জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ হামলায় আরও অন্তত পঁচানব্বই হাজার একশো পঁচিশ জন ব্যক্তিও আহত হয়েছে। মন্ত্রণালয় বলছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে চৌত্রিশ জন নিহত এবং আরও ছিয়ানব্বই জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছেন, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি, ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েল হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা রাশিয়ার। গত মাসের শুরুর দিকে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল ইউক্রেন। সম্প্রতি সেখানে বড় ধরনের পাল্টা অভিযান শুরু করেছে রাশিয়া। রাশিয়াপন্থী কয়েকজন ব্লগার ও দেশটির একজন জ্যেষ্ঠ কমান্ডার এ তথ্য নিশ্চিত করেছেন। ইউক্রেনপন্থী পর্যবেক্ষকরা জানান, রাশিয়ার কুরস্ক অঞ্চলের অধিকৃত অঞ্চলে ব্যাপক লড়াই চলছে। রুশ সেনারা ইউক্রেনের সেনাদের হাত থেকে সম্ভবত কিছু গ্রামও পুনরুদ্ধার করেছেন। রাশিয়ার সেনারা স্নাগোস্টের দক্ষিণে মালায়া লোকনদা নদীর পূর্ব দিকে ইউক্রেনের সেনাদের পিছু হটতে বাধ্য করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, কয়েকটা গ্রামে তারা ইউক্রেনের সেনাদের পরাজিত করেছেন। তবে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে ইউক্রেনও এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। আজ বৃহস্পতিবার মেসেজিং অফ টেলিগ্রামে ইউক্রেনের বিমান বাহিনীর এক বিবৃতিতে জানায়, বুধবার দিবাগত রাতে তারা রাশিয়ার ছোড়া চৌষট্টিটা ড্রোনের চুয়াল্লিশটি ভূপাতিত করেছে। একই সময় রুশ বাহিনী পাঁচটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। The Institute for the Study of War জানিয়েছে, এই মুহূর্তে কুরস্ক অঞ্চলে রাশিয়ার পাল্টা হামলা নিয়ে কোনো উপসংহার টানা যথাযথ হবে না। এদিকে কিয়েভ সফর শেষে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন পোল্যান্ডে ফিরে এসেছেন। তারা বুধবার দিবাগত রাতে কিয়েভ থেকে ট্রেনে ওঠেন। আজ স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় পোল্যান্ডের পূর্বাঞ্চলে প্রবেশ করেন। আগের দিন বুধবার তারা কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। যুক্তরাষ্ট্রের সরকারি সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, রাশিয়ার ভেতরে লক্ষ্যবস্তুতে স্ট্রাম স্ট্র্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অনুমতির বিষয়ে এরই মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আগামী শুক্রবার ওয়াশিংটনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা নেই। গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত। আবারও গাজা উপত্যকার একটি স্কুলে তাণ্ডব চালিয়েছে কট্টর ইসরায়েলি বাহিনী। এ হামলায় জাতিসংঘের ছয় কর্মী সহ আঠারো জন নিহত হয়েছে। আর গত চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেছে নারী শিশু সহ চল্লিশ জনের, খবর আল জাজিরার। এমন সময়ে এ হামলার ঘটনা ঘটল যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, আহত ফিলিস্তিনিদের পঁচিশ শতাংশই এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে হলে দীর্ঘ চিকিৎসা সেবার মধ্য দিয়ে যেতে হবে। গাজার উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা বলছে, গাজা উপত্যকার একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছয়জন কর্মী জাতিসংঘের। গাজায় দফায় দফায় হামলা চালানো হচ্ছে খান ইউনিসের আল নুসেইরাত শরণার্থী শিবিরে। বেসামরিক নাগরিকদের বসতি লক্ষ্য করে ছোড়া হচ্ছে বিধ্বংসী বোমা। শরণার্থী শিবিরের আশেপাশের বাড়িঘরও পাচ্ছে না রেহাই। গুরুতর আহতের সংখ্যাও বহু। আহতদের নেওয়া হচ্ছে জাবালিয়াল আল ওয়াদা হাসপাতালে। গাজায় এমন ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা একেবারেই অগ্রহণযোগ্য। যুদ্ধবিরতির বিষয়ে আবারও জোর দিয়েছেন তিনি।
হিজবুল্লাহর একের পর এক রকেট হামলায় কাঁপল ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও রকেট হামলা চালায় হিজবুল্লাহ। লেবাননের ছোড়া পনেরোটি রকেটের বেশ কয়েকটি প্রতিহত করার দাবি করছে কট্টর ইসরায়েল। তবে এই হামলায় পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুইটি জায়গায় আগুন ধরে যাওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, কট্টর ইসরায়েলের উত্তরাঞ্চলের মলিকিয়া সহ সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ছোড়া হয়। এছাড়া রোশহা নিকরা এবং মেদজুবা এলাকার বসতিগুলো তাদের লক্ষ্যের অন্তর্ভুক্ত ছিল। যদিও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই আক্রমণগুলো প্রতিহত করতে সক্ষম হয়। লেবানন কট্টর ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি হামলা ক্রমেই ভয়াবহ আকার ধারণ করেছে। নিজেদের সর্বস্ব দিয়ে গাজাবাসী পাশে দাঁড়ানোর সংকল্প নিয়েছে লেবানন। নিরীহ গাজাবাসীর আর্তনাদ যতদিন না থামছে ততদিন কট্টর ইসরায়েলে হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে হিজবুল্লাহ। সিরিয়ায় ইরানের গোপন অস্ত্রাগারে কট্টর ইসরায়েলি হামলা, নথি লুট। সিরিয়ায় ইরানের গোপন অস্ত্রাগারে হামলা চালিয়েছে কট্টর ইসরায়েল। দেশটির এলিট ফোর্সের সেনারা এ হামলা চালিয়েছে। এতে কারখানাটি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, গোপন এই কারখানায় নির্ভুল ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়। গত সপ্তাহে এ অভিযান চালানো হয়। সিরিয়ার ভূখণ্ডের ভেতর প্রবেশ করে ইরানের তৈরি করা একটি গোপন ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে দখলদার কট্টর ইসরায়েলের এলিট ফোর্সের সেনারা। গত সপ্তাহে তারা এই অভিযান চালায়। প্রতিবেদনে বলা হয়েছে, গোপন এই কারখানায় জাহান্নামী ইসরায়েলি জাসলা ইরান ও লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর জন্য বড় ধাক্কা। কেননা সিরিয়ার তৈরি এসব ক্ষেপণাস্ত্রগুলো মিত্র গোষ্ঠীর হাতে তুলে দেওয়া ইরানের লক্ষ্য ছিল। ইসরায়েলের এর আগেও সিরিয়ার ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে। ফলে মাটির নিচে কারখানা স্থাপনের পরিকল্পনা করে ইরান। এ পরিকল্পনা অনুসারে এটি মাটির নিচে স্থাপন করা হয়। কারখানাটির মাটির এতটাই গভীরে স্থাপন করা হয়েছিল যে বিমান হামলার মাধ্যমে এটিকে ধ্বংস করা সম্ভবপর ছিল না। ফলে স্থল হামলা চালিয়ে এটিকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়। এজন্য পাঁচ বছর অপেক্ষা করেছে ইসরায়েল। ইসরায়েলের স্পেশাল ফোর্সের সেনারা গত সপ্তাহে হেলিকপ্টারে করে এলাকাটিতে যায়। এ সময় সিরিয়ার সেনাদের ঠেকাতে সেখানে ব্যাপক বিমান হামলা চালানো হয়। সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, কারখানাটি থেকে গোপন ও গুরুত্বপূর্ণ কাগজপত্র লুট করে নিয়ে যায়। এরপর বিস্ফোরক দিয়ে কারখানাটি ধ্বংস করে দেয় তারা। এ সময় কারখানায় থাকা সিনিয়র গার্ডদের কয়েকজনকে হত্যা করে তারা। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সেনারা কয়েকজন ইরানিকে আটক করেছে, তবে আটকদের সর্বশেষ অবস্থান নিশ্চিত করা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, কারখানাটি এর আগেও দুবার হামলার পরিকল্পনা করেছিল ইসরায়েল। তবে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ হয় সেসব পরিকল্পনা বাতিল করা হয়। বিশাল মহড়ার ঘোষণা চীন রাশিয়ার, এশিয়া নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি। বড় পরিসরে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে চীন ও রাশিয়া। বিশাল সমুদ্র এলাকা জুড়ে চলবে এই মহড়া, যা শেষ হবে ষোলো সেপ্টেম্বর। বিশ্লেষকদের ধারণা, প্রতিপক্ষকে নিজেদের সক্ষমতা দেখাতেই এই যৌথ মহড়া শুরু করছে দেশ দুটি। এদিকে ওয়াশিংটন যেন এশিয়াতে মস্কোকে টেক্কা দেওয়ার চেষ্টা না করে, এমন হুঁশিয়ারি দিয়েছেন রুশ president Vladimir Putin. Russia Ukraine যুদ্ধ, গাজায় ইসরায়েলি আগ্রাসন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সহ নানা ইস্যুতে উত্তপ্ত বিশ্ব রাজনীতি। একে অপরের নিজেদের সামর্থ্য প্রদর্শনের কৌশলে মত্ত পরাশক্তির দেশগুলো। যুক্তরাষ্ট্রকে কোণঠাসা করতে বেশ কয়েক বছর ধরেই নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখছে চীন ও রাশিয়া। এর অংশ হিসেবে চলতি মাসে কয়েকটি যৌথ মহড়ারও ঘোষণা দিয়েছে দেশ দুটি। মঙ্গলবার আর্কটিক অঞ্চলে এশিয়া প্যাসিফিক সহ আশেপাশের বিশাল সমুদ্রে ocean two thousand twenty four নামে নৌ ও বিমান বাহিনীর মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া, যা চলবে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত। মস্কো জানিয়েছে, এই মহড়ায় অংশ নেবে চারশো নৌজাহাজ, অন্তত একশো বিশটি যুদ্ধ বিমান ও নব্বই হাজারের বেশি সৈন্য। মহড়া পর্যবেক্ষণে অন্তত পনেরোটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এমন মহড়া কৌশলগত। জাপান সাগর ও অখোটস্ক সাগরের কাছে জলসীমা ও আকাশসীমায় নিরাপত্তা হুমকির জবাই দিতেই এমন পদক্ষেপ গ্রহণ নেওয়া হয়েছে। বিশ্লেষকদের ধারণা, চীনের সঙ্গে মহড়ায় অংশ নিয়ে নিজেদের সামর্থ্যের জানান দেওয়াটাই রাশিয়ার মূল উদ্দেশ্য। তারা মূলত দেখাতে চায়, ইউক্রেনে পূর্ণমাত্রায় যুদ্ধ চালানোর মধ্যেও ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক শক্তি মোতায়েন করতে পারে ক্রেমলিন। আর চীনের লক্ষ্য মস্কোর সঙ্গে সম্পর্ক আরও গভীর করা। এতে দক্ষিণ চীন সাগর ও জাপানের আশেপাশেও তাদের প্রভাব বাড়বে। মঙ্গলবার এক ভাষণে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ওয়াশিংটন যেন এশিয়াতে মস্কোকে টেক্কা দেওয়ার চেষ্টা না করে।